স্বপ্নের জায়গা হলো পদ্মা সেতু। আপনার কি ওখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই জানি যে তুর্কি থেকে একজন অ্যাক্টর আসছে যে কিনা একটা সিরিজ কুরুলুস ওসমান সিরিজ অভিনয় করে এবং অনেক জনপ্রিয় আমাদের বাংলাদেশে আসছে। তো তিনি একটি প্রোগ্রাম করছে বা ওখানে প্রশ্ন মানুষের উত্তর দিতে আসছে। আমাদের বাংলাদেশি মানুষরা কি কি প্রশ্ন করে আজকে চলুন দেখি এবং আমরা কমেন্টও দেখব মানুষের রিয়াকশন কেমন। চলুন তাহলে দেখা যাক। এই দেখুন, এখান থেকে আমরা শুরু করতেছি।
আমি বাংলাদেশের মেয়ে, তো আমাদের সবার স্বপ্নের জায়গা হলো পদ্মা সেতু।
আচ্ছা,
আপনার কি ওখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
একজন অ্যাক্টর একজন অ্যাক্টরে কি প্রশ্ন করতে হয়, এটা হলো আমাদের বাংলাদেশের আসলে কালচার। আমরা বাংলাদেশিরা এত ফালতু। উনি একটা তুর্কি দেশ থেকে আসছে, উনি ভালোবাসাতে আসছে মানুষ এবং মানুষ ভালোবাসে উনিকে, আর এরা প্রশ্ন করে বলে পদ্মা সেতুকে দেখতে। চলুন তাহলে বাকিটা শোনা যাক।
İsterim. Yarın mı gidiyoruz? Ne zaman gidiyoruz? Söyleyin ne zaman? Ben hazırım. Gidebiliriz. Nedir? Köprüyü görelim.
বলতেছে উনি হাজির, কখন যাবে বলেন?
উনি তো রাজি হয়েছে, উনি আর কি বলবে এখানে বলুন? আমরা যদি প্রশ্ন করতে বোকামের মতন প্রশ্ন করি তো উনি কিছু বলার আছে এখানে? উনি এখন বলবে না আমি যাবো না, আমার পদ্মা সেতু ভালো লাগে না, এসব বলবে? অবশ্যই না। এটা কোনো কথা রে ভাই, এটা কোনো প্রশ্ন হইল? ভালো কিছু জিজ্ঞাসা কর, এগুলো কি মন মানসিকতা আমাদের বাংলাদেশের মানুষের।
Maybe we can go to tomorrow if possible.
কালকে যদি পসিবল হয় তাহলে আপনি নিয়ে যান।
Let's go. I'm ready for tomorrow.
ঠিক আছে, এসে বলেন আপনি কালকে।
That's it. That's it. Let's all together.
এতটুকুই।
<laughs> All together.
এটা তো একটা প্রশ্ন পর্ব গেল। চলুন তাহলে এবার আমরা কমেন্টে দেখবো যে এই প্রশ্ন উত্তরের আমাদের বাংলাদেশের মানুষের কী রিয়াকশন। যারা এই তুর্কি হিরোকে ভালোবাসে তাদের comment, আর যারা সবার comment আমরা দেখবো। চলুন তাহলে comment দেখানো যাক।
Thank you so much. Mersi.
দুঃখের বিষয়, বাংলাদেশে এখনও পাগল মুক্ত হতে পারে নাই।
আমি বাংলাদেশের মেয়ে, তো আমাদের সবার স্বপ্নের জায়গা হলো পদ্মা সেতু।
হ্যাঁ, এটার প্রশ্ন।
আপনার কি ওখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
কমেন্টগুলো পড়ুন শুধু, আমি না বলি, আপনারা পড়ুন, আস্তে আস্তে আমি দেখাচ্ছি।
İsterim. Yarın mı gidiyoruz? Ne zaman gidiyoruz? Söyleyin ne zaman? Ben hazırım. Gidebiliriz. Nedir? Köprüyü görelim.
বলতেছে উনি হাজির, কখন যাবে বলেন?
দেখুন, সেটি ভাবছে বাইরের সব দেশের
Maybe we can go to tomorrow if possible.
কালকে যদি পসিবল হয় তাহলে আপনি নিয়ে যান।
মানুষ বাংলাদেশে নিয়ে পড়ে থাকে। কি হ বইন, তুই তো পদ্মা সেতু দেখার লইগা এইখানে আসছিস।
Let's go. I'm ready for tomorrow.
ঠিক আছে, এসে বলেন আপনি কালকে।
দুনিয়ার কোথাও নাকি এত বড় সেতু নাই, সারা বিশ্ব খবর
That's it. That's it.
এতটুকুই।
Let's all together.
পাল্টে গেছে, তাই শুনতে আসছে।
<laughs> All together.
Thank you so much.
বাইরে ভাই, একজন কবিতা লিখছে।
Merci.
আমি বাংলাদেশের মেয়ে, সো আমাদের সবার স্বপ্নের জায়গা হলো পদ্মা সেতু।
গরিব যখন একটু টাকার মুখ দেখে অবস্থা খারাপ বেডে ওরা ওই যুগে সেতু বানিয়েছে যা এই যুগে আটলান্টিককে সেতু বানানোর সমান।
আপনার কি ওখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
İsterim. Yarın mı gidiyoruz? Ne zaman gidiyoruz?
ওদের তো সাগরের উপর সেতু আছে, পদ্মা সেতু দেখতে হবে না।
Söyleyin ne zaman? Ben hazırım. Gidebiliriz. Nedir? Köprüyü görelim.
কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি।
বলতেছে উনি হাজির, কখন যাবে বলেন?
Maybe we can go to tomorrow if possible.
স্যাঁচড়ামি করতে এখনো ভুলেনি, সব দিক মিলিয়ে দিবে।
কালকে যদি পসিবল হয় তাহলে আপনি নিয়ে যান।
Let's go.
আর আসছে এটা তো অনেক, আমার
I'm ready for
ঠিক আছে, এসে বলেন আপনি কালকে।
ওখানে যাওয়ার ইচ্ছা।
tomorrow.
40 নিয়ে একটু প্রশ্ন করলো না, সিঙ্গারকে সব Audience রেখেছে, আজব।
That's it. That's it. Let's all together. <laughs> All together. Thank you so much.
না ভাই, সবাই কথাটা বলবেন না।
Merci.
আর আপনার কোনো কোনো পদ্মা সেতু মিতু সেতু মিতু না, আমার স্বপ্ন বসফরাস।
আমি বাংলাদেশের মেয়ে, সো আমাদের সবার স্বপ্নের জায়গা হলো পদ্মা সেতু। আপনার কি ওখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
পাগল লোকের সাথে থাকতে থাকতে একজন সুস্থ মানুষ অবশ্য পাগল হওয়াটা স্বাভাবিক।
İsterim. Yarın mı gidiyoruz? Ne zaman gidiyoruz? Söyleyin ne zaman? Ben hazırım. Gidebiliriz. Nedir?
বাইরে ভাই, আমি আর comment পড়তে চাই না।
Köprüyü görelim.
আসলে আমাদের মন মানসিকতার অভাব, আমরা বাংলাদেশের শিক্ষিত
বলতেছে উনি হাজির, কখন যাবে বলেন?
Maybe we can go to tomorrow if possible.
মনে হয় নাই। একজন মানুষ আসছে দেখতে আর বাংলাদেশে আসছে আমন্ত্রণ, আর মানুষের প্রশ্ন দেখছেন কি
কালকে যদি পসিবল হয় তাহলে আপনি নিয়ে যান।
Let's go.
ফালতু প্রশ্ন। এদের এখানে ঢুকতে দিছে কে?
I'm ready for tomorrow.
ঠিক আছে, এসে বলেন আপনি কালকে।
বেয়াদব।